থ্রি থ্রি বললে ঈদ মোবারক বলবেন একসাথে। Ready, one two three. এবার সুপার হয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দাওয়াতের শেষে ভিডিওটা করতেছি। হ্যালো গাইস, এই যে তো আজকে আমরা যে পার্টিটা দিলাম ওই পার্টিটাতে যাচ্ছি। খেয়ে দিয়ে এখন বাসা যাওয়ার সময় ভিডিও করতেছি, ভুলে গেছি আপনাদের সাথে শেয়ার করতে। তো ইনশাল্লাহ ভিডিও আসবে, সবাই পাশে থাকবেন, ভিডিও দেখবেন, খুবই খুবই ভালো লাগবে, খুবই সুন্দর। সবাই মিলে কি কি এনজয় করলাম না করলাম। আর আমার আজকে লুকটা হচ্ছে এই শাড়িটা, আমি এই শাড়িটা পরে হচ্ছে আজকে দাওয়াতে গেলাম। তো এই তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর একটি দিন কাটালাম, সুন্দর একটি সময় কাটালাম সবাই মিলে, খুবই ভালো লাগলো। তো পুরো ভিডিওটা দেখবেন, খুবই খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটা ভিডিও, খুবই সুন্দর। আমরা কি করলাম না করলাম আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম দাওয়াতে। তো দাওয়াতে এসে তো দেখি সবাই খাওয়া দাওয়া করতেছে, শুধু হাত আর হাত, সবার সবাই বেড়ে বেড়ে নিচ্ছে খাচ্ছে, যার যার মতো বুক সিস্টেম দিয়ে দিচ্ছে, সবাই সবার মতো করে নিচ্ছে খাচ্ছে। এটাই আসলে খুব সুন্দর। দাওয়াত মানেই তো আনন্দ, দাওয়াত মানেই তো মজা, সবাই মিলে আমরা অনেক মজা করতেছি। আর অসংখ্য ধন্যবাদ আনোয়ার ভাই আর ইসলাম ভাইকে এত সুন্দর একটা আয়োজনের জন্য সবাই মিলে। তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে, তারা এত সুন্দর আয়োজন করার জন্য, সবাইকে একসাথে করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা এই আয়োজনে উপস্থিত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আসছে, এটা দেখে আসলে খুবই খুবই ভালো লাগছে, আমার কাছেও খুব ভালো লাগছে। আর এখানেই তো ভাইয়েরা তো সবাই আসছে আর সবাই মিলে এনজয় করতেছে। দেখেন
আমারে খাওয়ান দেয় না, আমারে খাওয়ান দেয় না। এটা কাইটটা করতে আমি সারুম, আমার দিও ভিডিও।
ভাই প্রমাণ কিন্তু থাকে গেল কতগুলা খাইলেন। আর এই তো যারা আগে আসছে তাদের তো খাওয়া দাওয়া শেষ, অলমোস্ট অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আবার নতুন করে আরেক পাতিলা পোলাও খুলতেছে। তো আসলে অনেক লোক হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি সবাই মিলে। এত এত লোক হয়েছে, এত এত লোক আসছে, যাক আল্লাহর কাছে অনেক শুক্রিয়া সবাই মিলে একসাথে হওয়াতে।
আমি তো হাতের প্লেট ভিডিও করব।
এই ম্যাডাম ঈদ মুবারক, এই মাসুদা ঈদ মুবারক।
হ্যালো, ঈদ মুবারক। অবশ্যই টিকটক করবো, কিলে টিকটক হইতো না। এই খাবার নিয়ে নাও, আমার দেন না, এই যে আমি
এসে পড়েছি।
আমি এই মাত্র আসলাম।
এই তো ভেরি গুড।
কেন? এ দেন প্লেট খালি লয়ে দাঁড়াই রয়েছে, বেচারার কেউ নাই। খামু না, তুই আবার খাওয়া জুম করে। খামু না। হ্যাঁ খামু না, যা না খাইলে কি হইছে? খাবো না, খাবো না।
এই যে এই যে মুন্নি ম্যাডাম, জামাই ওই পাশে, আরে হ্যাঁ এই পাশে। দুইটা দেখো না, মানে ধরাই দিচ্ছে।
বলেন আজকে কি কি দিয়ে আসছেন মুখের মধ্যে?
ঈদ মুবারক। এই যে দেখেন না, উনি দুটোটা। ও আচ্ছা আচ্ছা, নতুন আসছেন? কোথা থেকে আসছেন?
আচ্ছা বলেন আজকে মুখের মধ্যে কি কি দিয়ে আসছেন?
কোথা থেকে আসছেন ভাইরা?
হ্যাঁ,
অস্ট্রিয়া থেকে। আচ্ছা আচ্ছা, অস্ট্রিয়া তো কাছাকাছি। অস্ট্রিয়া থেকে আমাদের ওইখানেও এক ফ্যামিলি আসছে, ফ্যামিলি না মানে এক ভাই আসছে, দিদি কোন থাকে।
হ্যাঁ আমরা আমরা সবাই এখানে, হ্যাঁ আমরা সবাই গ্রুপে মিলে
আপনারা কোথায় থাকেন? ও আচ্ছা আচ্ছা, এখানে বাসা পান না। ইনশাল্লাহ আসলে দেখা হবে ইনশাল্লাহ।
দান দান দান।
শান্তি মতন একটু খাইয়ে নেন, এরপর ভিডিও করেন।
এই তোমার সাথে ওর কালার ম্যাচিং হয়ে গেছে।
আমরা ম্যাচিং প্ল্যান করে ম্যাচিং করে আনছি।
নাই কে?
ওই আপনি কি?
তো এই তো এক খাবার খাইতে খাইতে আরেক খাবার রেডি, এখন হচ্ছে ডেজার্টের পালা। তো এই যে কি সুন্দর করে ওই ঈদ পুনর্মিলনী বাংলাদেশি লিখে নিয়ে আসছে আফরোজা ম্যাডাম। ম্যাডামের তো কত গুণ দেখেন, আর সব ভাবিদের সুন্দর সুন্দর হাতে সুন্দর সুন্দর ডেজার্ট, মাশাআল্লাহ। কোনটা ছেড়ে কোনটা খাবো, সবগুলাই মজা হয়েছে ডেজার্ট আলহামদুলিল্লাহ। আর রিমু ভাবির রাসমালাই তো বলার মতো কোনো ভাষা নাই, অনেক সুন্দর রসমালাই হয়েছে, খুবই খুবই মজা হয়েছে। আর এই যে এক একজনে এক এক ডেজার্ট এক এক ইয়ার, খুবই ভালো লাগছে এগুলো। আসলে এগুলো একটা সুন্দর দেখতে, খাওয়া কি সবচেয়ে বেশি হচ্ছে সুন্দর। সবাই যে এত আন্তরিকতা দেখায়, সবাই যে এত আন্তরিকতার সহিত এগুলা নিয়ে আসে, এটাও তো একটা সুন্দর, তাই না? তো এই তো আমাদের ঈদ পার্টিটা আমরা এইভাবেই পালন করলাম। আমি আবারও বলি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সব ভাবিদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আবারও আমার পক্ষ থেকে এত সুন্দর সুন্দর ডেজার্টের জন্য, এত সুন্দর সুন্দর খাবার দাবারের জন্য। দেখেন সবাই কিভাবে ডেজার্ট নিচ্ছে, একদিক দিয়ে ভাত খাওয়া শেষ হয় নাই, শেষ না হইতে ডেজার্ট দিয়ে দিছে। এক সাইডে ভাতের খাবার নিচ্ছে, এক সাইডে ডেজার্ট নিচ্ছে, মানে সব কিছু এলোমেলো হয়ে গেছে। তারপরে যাক সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই কাটছে আমি মনে করি। তো এই তো এক ঈদ শেষ না হইতে আরেক ঈদ <laughs> চলে আসতেছে, এখনো এক ঈদের প্রোগ্রামই শেষ হচ্ছে না, আরেক ঈদ, আরেক ঈদের প্রোগ্রামের ইয়ে চলে আসছে, শীত চলে আসছে, কবে প্রোগ্রাম কি বা কারা। তো আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি আমি, যদি আপনাদের কাছে ভালো লাগে সাথে থাকবেন। আর ডেজার্ট খাওয়ার পরে সবাই মানে খুব আনন্দ করছে, খুব এনজয় করছে, নাচ গান হয়েছে, ডান্স হয়েছে, সব কিছু হয়েছে।
পরে আর পাইবা না। এই এদিকে তাকাও শুনম।
আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব, আপনারা দেখতেই থাকেন কত সুন্দর সুন্দর।
এই আফরোজা, বিয়ান সাহেব আবে কে হাত চুবা মিষ্টি মিষ্টি। এই কেমন হয়েছে? ভালো লাগে শার্টের লাগে ম্যাচিং করে ইয়ে হয়েছে করছি নি।
ধন্যবাদ ভাই।
এ মামুন ভাই কেমন হয়েছে ডেজার্ট? কেন তুই কি খাইতেছ?
দই, মিষ্টি, ছানা, সমোসা, রসগোল্লা যা আছে সব খাইতেছে।
সব ঢুকা। দুলাল ভাই কি অবস্থা, ভালো আছেন? দি
ওইদিকে টুকটাক করেন, অন্য দিকে এইটা করেন আগে, নিজে কত লইছেন দেখছেন, কত লইছেন।
না এদিকে করবো। এই
ভিডিও নিব, ভিডিও নি। হ্যাঁ, ওকে, ভিডিওটা দাঁড়াও, এখানেই দাঁড়াও, ভিডিও নিচ্ছি।
হ্যাঁ, এক
সবাই সবাই, হ্যাঁ সবাই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়িয়ে দাঁড়ান, সবাই দাঁড়ান।
ওই তো কাছে এক পায়ে বসবো তো, এক পায়ে
হ্যাঁ, সবাই একসাথে বলেন ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। জোরে হচ্ছে না, ঈদ মোবারক।
পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ।
এটা তো ঈদ পূর্ণিমার অনুষ্ঠান।
এই না না কাটি দি আমার বাবুরে হাড়া লাইছে কান্দা। বাবরে বাবরে মোবাইলটা হাড়ি গেছে। হাতে কাইতে গেছি তো পরিচয় হতে যা, হতে যা, তুই হতে যা।
না তাসমিকে আমরা ভিতরের দিকে বাইরে
এরে তুই হতে যা। একটা ভিডিও করা সুন্দর করে দিলাম।
আর এই তো এখানে তো গানের মিউজিক হচ্ছে, তাই ভয়েস দিয়ে মানে মিউজিকটা দিতে পারি নাই, মিউজিকটা দিলে কপিরাইট চলে আসবে, তার কারণে মিউজিক দিতে পারি নাই। সবাই কি সুন্দর সুন্দর ডান্স করতেছে দেখেন, আর সবাই তো অনেক এনজয় করছে, অনেক ভালো লাগছে। সবাই ডান্স করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছে পরে। এখন থেকে তো শুরু থেকে মানে আস্তে আস্তে সবার ডান্স উঠতেছে। তো এখন সবাই আসি বসছে, তারপর হচ্ছে ডান্স করবে। আর এখানে আমার মামনি মেকআপ করতেছে, মামনিকে একটু ভিডিও করলাম। এই সবাই বসছে, আসি এখন মানে সব কিছু সেট করতেছে, মিউজিক হচ্ছে, একটু পরে শুরু হবে সবার ডান্স। তো সবার ডান্সও একটু আমি শেয়ার করলাম, আপনারা অবশ্যই দেখবেন। শেষে দিকে কিন্তু ভিডিওটা অনেক ভালো লাগে, সবাই মিলে অনেক এনজয় করলাম, অনেক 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 আনন্দ করলাম, মানে যা বলার বাহিরে আনন্দগুলা। তা আমি আসলে মিউজিকগুলো দিতে পারি নাই, সরি, কারণ এখানে সব গানের মিউজিক চলতেছে, তার কারণে আমি ভয়েস দিতে পারি নাই অরিজিনাল। তার কারণে হচ্ছে আমি নিজেই ভয়েস ওভার করতেছি এখানে বসে বসে, কি করব আর, যেহেতু অরিজিনাল ভয়েস দিতে পারতেছি না। আর এই যে দেখেন সব সুন্দরী রমণীরা এক একটার চেয়ে এক একটা সাজ দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, সবাইকে অনেক সুন্দর লাগতেছে। আর ম্যাডাম তো সেই সাজ দিছে, দেখছেন ম্যাডামরা তো সেই সুন্দর লাগতেছে। ম্যাডাম কি যে একটা সাজ দিয়ে আসলো, ও মা গো মা, দেখেন না। আর এখানে ভাবির সাথে দুষ্টামি করতেছি, ভাবির হাতের রিংগুলা নিয়ে বলতেছি আমাকে দিয়ে দিছে রিংগুলা, দেখেন।
এগুলো সহ আমি তো সবগুলো চাই।
এই যে এটা কিন্তু প্রমাণ, তোমার যে আমি গিফট করলাম এই লোকটাকে, আমি কিন্তু রিংগুলো গিফট করলাম, দেখছেন প্রমাণ সেটা রাখে দিই। এখন বাংলাদেশে যাই হয় সব কিন্তু প্রমাণ রাখে।
আর ওই যে বললাম না যেই কথা সেই কাজ, অলরেডি মিউজিক শুরু হয়ে গেছে, সবার ডান্স শুরু হয়ে গেছে। আর এখানে এই যে প্রথমত পোলাপান থেকে শুরু, তারপরে বড়রা। আমাদের আসলে ডান্সগুলো এভাবে হয়, প্রথমে পোলাপান তারপরে বড়রা শুরু করে। আর এই যে দেখেন ম্যাডামদের সেই কি ডান্স, ও মা গো মা, I am তো অবাক ম্যাডামগো ডান্স দেখে। আমি আসলে ডান্স দিতে পারি না, তারপরে ম্যাডামদের সাথে একটু তাল মিলাইলাম, কি আর করব। ম্যাডামদের ডান্সগুলাই হচ্ছে সেই। হ্যাঁ ম্যাডাম, মারোয়া বলতেছে ম্যাতাম ম্যাতাম।
Thank you আম্মু, thank you
সর, অত যাইতাছে না, অত যাইতাছে না।
আম্মু, thank you আম্মু, আল্লাহ হাফেজ।
দেখা হবে নেক্সট ইনশাল্লাহ। আন্টিদের বাসা আইসো। হ্যাঁ, মজা না হলে ভালো লাগে।
ওই ভিডিও করে দেখ।